হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রবিউল আওয়াল ইন্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি মাড়াইকল, এটি হচ্ছে আপডেট মাড়াইকল ওপেন ড্রাম। আমাদের এই মেশিনটি আজকে চলে যাবে দিনাজপুর। তো আমাদের এই যে দুই ভাই আসছে গাড়িটি নিতে, তো ভাইদের সাথে কিছু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছে।
ভাই ভালো আছেন? ভাই আপনাদের নাম, ঠিকানা এবং বাসা কোথায় একটু ক্লিয়ার কাট বলেন দর্শকের উদ্দেশ্যে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মারুফ, আমার হচ্ছে দিনাজপুর সদর। আমরা আসছি দিনাজপুর থেকে।
দিনাজপুর সদর।
হ্যাঁ, দিনাজপুর সদর থেকে।
তো আপনারা তো কিছুদিন আগে আমার এখানে আসছিলেন, গাড়িটা আমার কারখানা ঘুরে গাড়িটা দেখে অর্ডার দিয়ে গেছিলেন। তো আপনার সাথে যেসব মালামাল দিব বা যেরকম বলেছিলাম সেরকম কি ঠিক আছে?
হ্যাঁ, যেরকমটা চাইছি সবগুলো সেরকমটাই পাইছি।
ঠিক আছে।
ঠিক আছে।
আমাদের সাথে যে আপনারা দূর থেকে আসছিলেন, টাকা পয়সা দিয়ে গেলেন, আপনাদের কি কোনো মানে ভয় হয় নাই যে গাড়ি যে টাকা দিয়ে দিলাম যে গাড়ি পাবো কি পাবো না, এরকম কোনো কি ইয়া না হয় নাই?
না না, এরকম কোনো কিছু মনে হয় নাই আসলে। আসলে একটা মানুষের সঙ্গে কথা বললে বোঝা যায় মানুষের আচার ব্যবহার কেমন বা মানুষের সম্পর্কে একটু ধারণা।
তাই
আপনার সঙ্গে কথা বলে এই বিশ্বাসটুকু আমাদের হয়েছিল যে আসলে আমরা ঠকবো না, বিশ্বাসটা।
জি জি। আচ্ছা যাই হোক, আপনার বাসা যেহেতু দিনাজপুর, দিনাজপুরের অনেক লোক আমাকে ফোন দিতেছে, কারণ এই মেশিনটার ভিডিও আমরা ছাড়ছি এই টিকটক, ফেসবুক, ইউটিউবে। তো আপনারা দিনাজপুরের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে তারা গাড়িটি আমার এখান থেকে নিলে মানে ঠকবে না জিতবে না কি হবে, একটু ক্লিয়ার আর একটু বলেন।
আসলে এখানে যদি আসে আমি এটুকু বলতে পারবো যে আপনার কাছে বিশ্বাস, মানে বিশ্বাসটা আমাদের থাকবে, ঠকবে না কেউ।
বিশ্বাসটা ঠকবে না।
হ্যাঁ।
তো শুনলেন ভাইয়ের বাসা কিন্তু দিনাজপুর। তো গাড়িটি নিচে যে আমাদের এই ভাই, তো আমরা এই গাড়ি উপলক্ষে একটা বিশেষ আকর্ষণ দিয়েছি। এই যে ভাই দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানির একটা টি শার্ট গাড়ি দিয়েছে। তো আমাদের এই যে কোম্পানিতে এটা প্রথম ভাই গাড়ি গেঞ্জিটা পেলো। তো আমাদের এই কোম্পানি থেকে যে একটা গাড়ি নিলে আমরা একটা টি শার্ট উপহার দেবো, এটা মানে এবারকার চালু দিলাম। তো আমাদের এই গাড়িগুলো আমাদের এখানে ধান, গম, মুসুর, সরিষা, কালাই, ভুট্টা মারা, ওপেন ড্রাম ও সাইক্লোন গাড়ি তৈরি করা হয়। তো আমাদের এখানে কে যদি আসেন তো আমাদের এই গাড়িগুলো অর্ডার তৈরি করা আছে, নিতে পারবেন। তো এই ভাইটির জন্য আপনারা একটু দোয়া করবেন যে তিনি গাড়িটি ক্রয় করলো অনেক টাকা দিয়ে, যাতে তিনি এই গাড়িটি চালিয়ে স্বাবলম্বী হতে পারে। আর আমাদের জন্য একটু দোয়া করবেন যাতে আমাদের কারখানাটা আরো সামনের দিকে বড় হয়। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।